সরকারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, আপনাদেরকে যাতে আমরা ডে বাই ডে আপডেট করতে পারি, প্রশিক্ষণ আপডেট করতে পারি, সেই জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। এবং আপনারা বিভিন্ন জেলা উপজেলা থেকে এসেছেন, একে অপরের সাথে পরিচয় ছিল না, এখানে আসার পরে সকলের মাঝে বন্ডিং পরিচয় তৈরি হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগতেছে। এবং আপনাদের সাথে আমি আজকে একটা গুরুত্বপূর্ণ সেশন পরিচালনা করব। আমার পরিচয় সকলেই জানেন হয়তো, তারপরে আমি আমার পরিচয়টা আবার একটু দিয়ে দিচ্ছি। আমি doctor Mohammad Ruhul Amin, lecturer medical হিসাবে অত্র প্রতিষ্ঠানে নিয়োজিত আছি। তো আশা করি আপনারা গত কয়েকটা দিন ক্লাস হয়েছে, আমাদের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং স্যারেরা ক্লাস নিয়েছেন, আশা করি আপনারা ক্লাসগুলো এনজয় করেছেন। তো আজকে আমি অত্র প্রতিষ্ঠানের লেকচারার হিসাবে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। আশা করি এটা আপনাদের জন্য খুবই উপকারী হবে এবং আমাদের দেশের প্রত্যেকটা মানুষের জন্য এটা খুবই জানা জরুরি এবং এই স্বাস্থ্যসেবাটা যাতে সকলেই পায়, সকলেই সচেতন থাকে, সেই জন্য এই বিষয়টা আশা করি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। আজকে আপনাদের সামনে আমি যে বিষয় নিয়ে এসেছি সেটা হচ্ছে আমরা টিকা কিভাবে দেহকে রক্ষা করে এবং দশটি রোগের বিরুদ্ধে কি কি টিকা প্রদান করা হয়, এবং আমাদের আজকে পাঠ শেষে আমরা যে বিষয়গুলো জানতে এবং ব্যাখ্যা করতে পারবো সেই বিষয়গুলো হচ্ছে টিকার গুরুত্ব সম্পর্কে আমরা ব্যাখ্যা করতে পারবো, কি কি রোগের বিরুদ্ধে টিকা দিতে হয় এবং সে সম্পর্কে বলতে পারবো, এবং আমাদের দেশের সরকার যে একটা প্রকল্প গ্রহণ করেছেন যে চলমান ইপিআই প্রোগ্রাম সম্পর্কে আমরা জানতে এবং ব্যাখ্যা করতে পারবো। আমরা সকলেই যদি একটু খেয়াল করি যে ছোটবেলায় আমরা দেখতাম যে আমরা খেলাধুলা করতেছি, তো একটা গ্রামের একটা গুরুত্বপূর্ণ জায়গায়, হতে পারে সেটা মসজিদ, হতে পারে একজন বিশেষ চেয়ারম্যান বা মেম্বার সাহেবের বাসায়, যে কিছু স্বাস্থ্যকর্মী আসতো, কমিউনিটি লেভেল থেকে স্বাস্থ্যকর্মী আসতো এবং তারা হলুদ একটা ব্যানার টাঙিয়ে দিত, সেখানে বলতো যে টিকা দিন বাচ্চা বাঁচান। তো দেখা যেত গ্রামের মসজিদে একটা মাইকিং করা হইতো, মাইকিংয়ের মাধ্যমে গ্রামের অভিভাবকদেরকে বলা হতো যে আজকে টিকা দেওয়া হবে, আপনারা আপনাদের বাসায় যে বাচ্চা আছে তাদেরকে টিকা কার্ড সহ আপনারা নির্দিষ্ট কেন্দ্রে চলে আসুন। তো দেখা যেত আমাদের সচেতন পিতামাতা তাদের বাচ্চাকে কোলে নিয়ে এবং টিকা কার্ড নিয়ে সেখানে উপস্থিত হতো। দেখা যেত বাচ্চাদেরকে টিকা দেওয়া হতো, বাচ্চারা প্রচুর কান্নাকাটি করতো, তারপরে অনেক যারা একটু বড় বাচ্চা তাদেরকে পোলিও খাওয়ানো হইতো, সুন্দর লাল একটা ছোট এক ফোঁটা করে দেওয়া হইতো। তো এটা আমরা ছোটবেলায় সবাই এনজয় করেছি, সবাই দেখেছি, সবাই অভিজ্ঞতা আছে। তো যার কারণে দেখা গেছে যে মানুষের মাঝে টিকা নেওয়ার সুফল আমরা জনগণ ভোগ করতেছি এবং এই সচেতনতা বৃদ্ধি পেয়েছে। এখন টিকা আসলে কেন গুরুত্বপূর্ণ, এই বিষয়টাকে জানা জরুরি। আমি যদি একটা উদাহরণ দেই যে একটা এলাকা বা একটা শহর সবাই সুন্দরভাবে বসবাস করতেছে, তো ওই শহরে যদি কোনো চোর অথবা ডাকাত প্রবেশ করে, সাথে সাথে দেখা যায় ওই এলাকার মানুষ বা সমাজের মানুষ প্রতিরক্ষা হিসাবে তাদেরকে চোর ডাকাতকে ধরে বা আক্রমণ করে, তাদেরকে নিষ্ক্রিয় করে দেয়। ঠিক আমাদের যে হিউম্যান বডি বা মানব দেহ, আমাদের দেহের ভিতরেও যে সিস্টেম আছে, এই সিস্টেমের ভিতরেও রোগ প্রতিরোধ ক্ষমতা নামে একটা সিস্টেম আছে, যার কাজ হচ্ছে আমাদের শরীরে যখন কোনো জীবাণু বা পয়জন প্রবেশ করে যেটা আমাদের শরীরের জন্য হার্মফুল, তখন বডির ইমিউনিটিতে এমন কিছু সেল আছে বা এমন কিছু রক্ষী বাহিনী আছে, তারা সাথে সাথে সেটাকে ধ্বংস করে দেয়।